আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবার আপনাদের সাথে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আমার যে কোম্পানি পৃথিবী এক্সপ্রেস, এটা কিন্তু মোটামুটি Y80 ultra, এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা মোটামুটি আমাদের স্টক প্রায় শেষের পথে। এখন এই যে অল্প কিছু স্টক আছে। তো আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ, যে আপনারা অনেকেই অর্ডার করছেন, অনেকেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছেন এবং প্রোডাক্ট রিভিউ করছেন। আসলে আমার এই পৃথিবী এক্সপ্রেস বিজনেসটা প্ল্যান ছিল অনেক আগেই। তো আমি হচ্ছে যে কোনো কারণবশত আমি শুরু করতে পারি নাই। তো রিসেন্টলি হচ্ছে আমি শুরু করছি। এটা হচ্ছে আমার অফিস, ঠিক আছে? তো এখানে ওই যে কিছু প্রোডাক্ট আছে ওখানে, এগুলো আজকে পার্সেল যাবে। তো ওখানে হচ্ছে যে মার্কেটিং করে উনি কাজ করে, আর এই টেবিলে হচ্ছে আমি বসি। অফিসের কাজ তেমন একটা এখনো কমপ্লিট করতে পারিনি, আপনাকে তো একটু দেখাই। আসলে এরকম এখন মোটামুটি খালি অবস্থা আছে, ঠিক আছে? তো রিসেন্টলি হচ্ছে আমি অফিসে সম্পূর্ণ কাজ করে ফেলবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে। তো আমার কোম্পানির নাম হচ্ছে, আপনারা অনেকেই জানেন আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে পৃথিবী এক্সপ্রেস, ঠিক আছে? আমার কোম্পানির নাম হচ্ছে পৃথিবী এক্সপ্রেস। আর যদি আপনারা কেউ ওয়েবসাইটে যেতে চান, ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে যেতে হবে www.prithibiexpress.com। এটা হচ্ছে আপনারা আমার যে ফেসবুক পেজ আছে এটার মাধ্যমেও হচ্ছে আপনারা যেতে পারবেন, কারণ এখানে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা আমাকে আসলে যেভাবে সাপোর্ট করতেছেন আমি খুবই আনন্দিত যে আসলে অনেকেই অনলাইন বিজনেস করে বাট ওরকম সাকসেস পায় না। তো আমি হচ্ছে মানে কিছুদিন যাবত আমি করতেছি, মাশাআল্লাহ ভালোই সেল হচ্ছে। আমাদের অনেকগুলো প্রোডাক্ট সেল হচ্ছে। এই কটা হচ্ছে আট 10 পিস প্রোডাক্ট স্টকে আছে। আর ও হচ্ছে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার আজকে চলে যাবে আর কি। আর আমরা হচ্ছে স্টেড ফাস্টে দেই কুরিয়ার সার্ভিসে। তো এখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন আপনারা প্রোডাক্ট পেতে একটু লেট করেন। আসলে আমরা এখান থেকে চেষ্টা করি যে প্রোডাক্টটা ডিউ টাইমে দেওয়ার জন্য। তো অনেক সময় একবারে গ্রাম অঞ্চলে যেগুলো মানে ওখানে যে কুরিয়ার অ্যাভেলেবেল যেগুলো না, একটু প্রবলেম হয়, সেখানে হয়তো একটু সময় বেশি লাগতে পারে। তো ধৈর্য সহকারে আপনারা থাকবেন, অবশ্যই আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পৃথিবী এক্সপ্রেসের সাথেই থাকবেন। কারণ আমি পৃথিবী এক্সপ্রেসের যে ডায়লগ, যেটা হচ্ছে স্লোগান, সেটা আপনার এর আগেও আমি একবার প্রোফাইলে আপলোড করছিলাম, সেটা হচ্ছে নিউ ড্রিম নিউ এক্সপিরিয়েন্স, নতুন স্বপ্ন নতুন অভিজ্ঞতা। একটা মানুষ যখন নতুন স্বপ্ন দেখে, একটা নতুন নতুন অভিজ্ঞতার সাথে একটা মানে নতুন একটা অভিজ্ঞতা তৈরি হয় আর কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে যাই হোক, অনেক কথা বললাম। আপনারা হচ্ছে আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন সাপোর্ট করবেন, আর পৃথিবী এক্সপ্রেস পেজটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব আমার ওয়েবসাইটের লিঙ্ক। প্রতিনিয়ত এখান থেকে আপনারা ভালো ভালো কিছু পাবেন। এখন হচ্ছে আমি স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করতেছি, তো ইন ফিউচারে ভালো ভালো দিক আসবে এখানে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।